হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন গ্রাইন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করবো। 950 ওয়াট 5 ইঞ্চি ব্লেড সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে টোলসেন ব্র্যান্ডের PW brass X factor আপনার হচ্ছে মোটর ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে 100% কপারের আর্মেচার ইউজ করা হয়েছে। RPM হচ্ছে 9500, ব্লেড সাইজ হচ্ছে 125 mm অথবা 5 ইঞ্চি। 2 position handle, side handle option দেওয়া আছে এটার মধ্যে। গ্রিপ পাচ্ছেন, ইকোনমিক গ্রিপ দেওয়া আছে এটার মধ্যে। 3 বছরে অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। এ হচ্ছে মেশিনটি, মডেল নাম্বার এখানে দেওয়া আছে। এটা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটার মডেল এবং ডিটেলসগুলো এখানে দেওয়া আছে। 950 ওয়াট, 230 ভোল্ট আপ ডাউন করে, 50 হার্জ, স্প্যান্ডার সাইজ হচ্ছে আপনার M14, blade হচ্ছে আপনার যেমনটা বললাম 5 ইঞ্চি। একটা হ্যান্ডেল, এক সেট কার্বন ব্রাশ, একটা সেফটি গার্ড, একটা চাবি দেওয়া আছে এটার সাথে অ্যাক্সেসরিজ হিসেবে। এটা বর্তমান মূল্যটি জানার জন্য স্ক্রিনশট তুলে অথবা মডেল নাম্বারটা আমাদের Imo Number অথবা সেন্ড করে দিলে বর্তমান মূল্যটি আপনাকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন দামগুলো জেনে নিতে। ঢাকার মাধ্যমে, ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে কনফার্ম করার জন্য, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। অথবা সরাসরি শপে এসে আমাদের নিতে পারবেন। আমাদের শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের কাছে টোলসেন ব্র্যান্ডের 4 ইঞ্চি ব্লেডের গ্রাইন্ডিং মেশিন আছে, 5 ইঞ্চির গ্রাইন্ডিং মেশিন আছে, 2000 ওয়াটার আছে, 2500 ওয়াটার আছে, 3000 ওয়াটার আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। টোলসেন ব্র্যান্ডের সকল ধরনের পাওয়ার টুলস এবং হচ্ছে হ্যান্ড টুলস আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন হ্যান্ডেল, চাবি, সেফটি গার্ড আর হচ্ছে কার্বন সেট দেওয়া আছে। আর এটা সুইচটা হচ্ছে সাইডে দেখতে পাচ্ছেন, সাইডে হচ্ছে সুইচ দেওয়া আছে। কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে যাতে রং টাইম ইউজ করার পর মেশিনটা খুব একটা গরম না হয়। তাছাড়া 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়াও মাকিতা, বস, ডিওয়াল্ট, টোটাল, ইনকো, হার্ডেন, ডংচ্যাং, ডিসিকে ব্র্যান্ডেরও আমাদের কাছে গ্রাইন্ডিং মেশিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে যদি গ্রাইন্ডিং মেশিন নিতে হয় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছে সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। টোলসেন ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অথবা আপনাদের সামান্যতম উপকার এসে থাকে, অবশ্যই ভিডিওকে লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।